কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ।
মনে রেখো তাই, আমি ভক্ত মীরাবাই, ভেবো না যে আমার বুদ্ধি নাই। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তাদের বুদ্ধি নাই যদি কেউ ভাবে, তাহলে নির্বোধ সেই ভাবে। বুদ্ধির পরিপক্কতার মধ্যে দিয়েই ভক্তি প্রেম জন্মায়। অন্তর দিয়ে দেখবেন ভেবে, বেবোধ কি কোনোদিন ভক্ত হতে পারবে? ওই এক জায়গাতে গৌড়বে, যেই এক গুঁতো খাবে আর এক জায়গা দৌড়াবে। বুঝেছেন কি কইছি? এ কবিরাজ বাড়ি যাবে, ওই হরিচাঁদের দ্বারে যাবে, ওই কৃষ্ণচাঁদের দ্বারে যাবে, দৌড়তি দৌড়তি ওর কাম সারা হয়ে যাবে। একনিষ্ঠ ভক্তি নিয়ে তারাই থাকতে পারে। বুদ্ধির পরিপক্কতায় যার সেই ভক্তি হয়েছে উদয়, সে কোনো কিছুতেই তার মন ভাঙা সম্ভব নয় কোনো প্রকারে। এই জন্যে তোমারে করি মানা, তুমি আমাকে যেন ভুল বুঝতে যেও না। যাকে এসব কথা থাকবে, প্রথম ওর প্রশ্নের গল্পের কাটনি দিলাম সবার ঠাই। এইবার যেসব প্রশ্ন করে গেছে কাব্যবাসরে, তার জবাব দিয়ে বুঝাবো তারে, ভক্তগণ শুনিবেন সবাই। প্রশ্ন করেছে দান, তুমি মা কালীকে প্রণাম করলে না কেন? কোন কৃষ্ণ ভক্ত মা কালীকে প্রণাম দেয় না, এটা হয় না। কারণ ভক্তির আধারিণী প্রেমময়ী রাধারানী, যেখান থেকে ভক্তি সাপ্লাই হয়েছে সারা বিশ্বময়। রাধারানীর যে অহৈতুকী অকামনা রাগাত্মিকা বেদাতীত ভক্তি ছিল, সেই ভক্তি রাধা কোথায় পেল? রাধারানী কালী কাত্যায়নীর সাধনা করেছিল। ভাগবতে পরিষ্কার লেখা রয়, কাত্যায়নী মহামায়া মহাযোগী নদীশ্বরী নন্দ গোপসুতং দেবী পতিনি মে কুরুতে নম। তাহলে এই রাধারানী সখীগণ সহকারে ওই যে মধুর ব্রজপুরে মা কাত্যায়নীর ব্রত করে কৃষ্ণকে তারা পতিরূপে পেল বৃন্দাবন। আমার কাছে বলুন দেখি, কোন কৃষ্ণ ভক্ত কালীকে অসম্মান করে নাকি? কিন্তু সেই কালী পূজার আছে তিনটে ধরন, ভালো করে শুনে যান। শুনতে আইছেন কবিগান, কবিগান শুনলে বাড়ে অনেক জ্ঞান। কি ধরন? সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তামসিক পূজা করে যারা, মায়ের দরজায় পশু বলি দেয় তারা, ধরিয়া শানিত খাড়া, মা খাও মা খাও বলে পশু বলি দেয় মায়ের চরণ তলে, আর ওই মাংস সবাই মিলে গেলে।
এক বুড়ো বাউন তারে গেছে ক্লাবের ছেলেরা ডাকতি কালী পুজোয়, কয় এখন আর দাঁত নাই, যাব না নে। কেন, দাঁতে কি হইছে? কয় না এখন তো পাটার মাংস আর খাতি পারিনি, এই জন্য পুজো করতে যাবে না। বুঝেছেন? এই তোমরা কথা বলি না, সামনে দিয়ে ঘোরাঘুরি করো কি কারণ? চুপ করে থাকো সবে, কথাগুলো শুনতে হবে এবং করতে হবে অনুধাবন। কিছু আছে সনাতন ধর্মের কুসংস্কার, যাতে এই ধর্মটাকে করে দিচ্ছে ছারখার, ওগুলোকে আমাদের করতে হবে বর্জন। প্রত্যেকটা ধর্মের মধ্যে দাঁড়িয়ে বলি সবার সান্নিধ্যে, এই অপসংস্কৃতি প্রবেশ করার জন্যই কিন্তু আজ ভুগছে জনগণ। খুব ভালো করে শোনেন, তামসিক পূজা করে যারা, পাঠা বলি দেয় তারা। রাজসিক পূজা রাজরাজারা করে সর্বক্ষণ, সেখানেও পাঠা বলি হয়, খুব ভালো করে প্যান্ডেল লাইট টাইট দিয়ে সাজায়, প্রচুর টাকা হয় ব্যয়। আপনারা জানেন ভক্তগণ, এটা সকলের দরকার জানা। ওই পূজার দ্বারাই কোনোদিন কারো মঙ্গল হতে পারে না। এই জন্য ওই পুজো যত করুক রে ভাই, মঙ্গল কিন্তু দেশের হয় নাই। যদি মঙ্গল চাই, সাত্ত্বিক পূজার করো আনায় আয়োজন। সাত্ত্বিক পূজা বলে কারে? দুই চোখের জলে যে মাকে পূজা দিতে পারে। মা তোমাকে পূজার থরে আমার নাই কোনো ধন, তুমি আমার কথা নিও দুফোঁটা চোখের জল নিয়ে তোমার মঙ্গল হস্ত এই মস্তকে তুমি স্পর্শ করিও, তোমার শ্রীপাদ পদ্মে আমার একটুক নিবেদন। এই যে প্রেম ফুলে যারা পূজা দেয়, সাত্ত্বিক পূজা তারে কয়। মা ওই পাটা বলি খায়। আমি তো প্রণাম দিব বলে দাঁড়ালাম দরজায়, যখন প্রণাম দেব করো জোরে, ওই মন্দিরের মধ্যে থেকে পুরোহিত বলে আমার ধারে, দাঁড়াও নববধূ, খালি হাতে প্রণাম দেওয়া উচিত নয়। কথা লবে অন্তত একটা জবা ফুল মায়ের চরণে দেবে। আমি বললাম ফুল পাবো কোথায়? আমার কাছে বলুন দেখি ঠাকুর মশাই, আমি জবা নিয়ে এসেছি নাকি? আমি নববধূ এই বাড়িতে করেছি পদার্পণ। বলি আপনার নিকটে জানি না এই বাড়ি কোন বাগানে কোন ফুল ফোটে, আর আপনি বলছেন জবা ফুল করিতে চয়ন। ব্রাহ্মণ তখন ডেকে কয়, নাই তোমার কোনো ভয়, এই দেখো মন্দিরের মধ্যে ফুল আছে বিলক্ষণ। ব্রাহ্মণ তখন কুতূহলে একটা জবা ফুল তুলে আমার করতলে করিল অর্পণ।
যখন হাতে দিল জবা, জবা ছিল মনোলোভা, জবার দিকে দিকপাক করিলাম যখন, দেখি কি বলবো আপনাদের কাছে, জবার পরে রক্ত মাখানো আছে। অমনি বিরক্ত হয়েছে আমার মন, আমি বুঝি নাই তার মানে জবা ফুলের গায়ে রক্ত কেনে। তাই ব্রাহ্মণের সন্নিধানে প্রশ্ন করলাম উত্থাপন, জবা ফুল যে লাল থাকে জানে তা বিশ্বের লোকে, কিন্তু এর গায়ে কে রেখেছে রক্ত মেখে, বলুন তো আমার সাধন। ব্রাহ্মণ ঠাকুর ডেকে কয়, এটা তোমার বোঝা সম্ভব নয়, তুমি প্রথম এসেছো এই আঙ্গিনায়, তবে শোনো দিয়ে মন, তোমার কাছে খুলে বলি, আমরা যে দেই পূজা করি যে মা কালী, এখানে দেই পাঠা বলি, সেই পাঠা বলি হয়েছে বিলক্ষণ। আমরা সেই পাঠা বলি দেওয়ার ভক্ত, আর জবার গায়ে মাখানো আছে সেই পাঠার রক্ত, সেই রক্তই তুমি করেছো দর্শন। যখন বলে পাঠার রক্ত, আমি হলাম বিরক্ত, এরা আবার কেমন ভক্ত, এ তো মারাত্মক শক্ত, এ তো আসল ভক্ত নহে কদাচন। আমি মনে করি ভাবনা, এই রাজবাড়ি কুসংস্কার রাখবো না, এই জন্যে আমি প্রণাম কখনো করিনি অর্পণ। ডাক দিয়ে বললাম তাই, এখানে প্রণাম দেওয়ার আমার ইচ্ছা নাই, কারণ আমরা সাত্ত্বিকভাবে জীবন কাটাই। যারা হরিভক্ত বৈষ্ণব সুজন, অন্তর দিয়ে দেখো ভেবে, আজকে এখানে প্রণাম দিলে আগামী দিনের বৈষ্ণবরা বিরাট বিপদের সম্মুখীন হবে। যখন বৈষ্ণবদের নিয়ে ওই পাঠার মাংস রান্না করে দেবে, তারা খেতে চাইবে না যখন, তখন কালী ভক্ত যারা যারা ডাক দিয়ে বলবে, তারা মীরাবাইয়ের চাইতে কি বুদ্ধি বেশি ভরা, মীরাবাই তোই পাঠা বলি দেওয়ার সেই মা কালীর হ্যাঁ প্রসাদ করেছিল গ্রহণ, সে সেখানে প্রণাম দিল, এ কথা জানা ভালো। এই জন্য গীতার মধ্যে বলেছে ভগবান স্বয়ং নারায়ণ, যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ স্তত্র দেবেতর জন সযৎ প্রমাণং কুরুতে লোকস্তদ অনুবর্ততে। কবি লিখেছে তাই, কিন্তু আমরা পড়ি ভুলে যাই। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব স্মরণীয় বরণীয়। এই জগতে মহান মহান মানুষ যারা এই ধর্মীয় কুসংস্কারকে ধ্বংস করতে আসে তারা, যেমন হরিচাঁদ গুরুচাঁদের দ্বারা বহু কুসংস্কার ধ্বংস হয়েছে, শোনেন জ্ঞানীজন। ওই যে গুরু নানক এসেছিল, বহু কুসংস্কার ধ্বংস করে গেল। আবার কবির এসেছিল, এদের দ্বারাই অনেক কুসংস্কার নষ্ট ধ্বংস হলো। বিবেকানন্দ সেও দিয়েছিল দর্শন, দাঁড়িয়ে বলি সবার ঠাই, সেও কুসংস্কারের বিরুদ্ধে করেছে লড়াই। এই মহাজনেরা না এলে কুসংস্কারের একেবারে গহীন জলে অতল তলে ডুবে যেত ধর্ম সনাতন।
আমি বলি আপনাদের কাছে এখনো কত কুসংস্কার এই মানুষের মধ্যে জড়ানো আছে। দেখবেন কারো যদি মাতা পিতা পিতা বিয়োগ ঘটে মহাশয়, অর্থাৎ মাতা পিতা মরিয়ে গেলে ওই যে শ্মশানে নিয়ে যে চিতায় তোলে, ওর সঙ্গে যায় যে দলে, ওরা দেখবেন চুল্লু গেলে মদ খায়। না, এখনো মনে হয় ওই ব্যাপারটা আমাকে এইদিকে আসে নাই মনে হয়, না আসে নাই না কি আইসে যাক মারিছে রে, আমি আর এই শ্যামল আমি চলিয়ে যাই, হ্যাঁ যাবো কোন জায়গায়, তারপরে অশ্বিনী কর্তার গান গাইতে হবে না, কোন দেশে যাবো রে, তাই না? দেখেছেন কত বড় কুসংস্কার। একটু চিন্তা করুন করুন জ্ঞানীগুণী সারদ্ধা, এতে সনাতন ধর্মের হয় অপপ্রচার। এই জন্যে আমি মীরাবাই মা কালীকে প্রণাম দেই নাই, রাজবাড়ি থেকে কুসংস্কার করব ছাড় খার। রাজবাড়ি থেকে যদি ওই কালী পূজায় পাঠা বলি ছাড়ানো যায়, অন্তর দিয়ে দেখেন ভেবে, আগামীতে রাজস্থান থেকে এই পাঠা বলি কালী পূজায় বন্ধ হবে। এই মীরার ধাক্কা খেয়েছিল বলে দাঁড়িয়ে বলি সভাতলে, সেখান থেকে রাজস্থানে কালী পূজায় ভাই এখন আর সেই পাঠা বলি নাই। ধাক্কা তো একজনকে দিতেই হবে, বুঝতে পারছেন কি বলছি? এই জন্য আমার উদ্দেশ্য খারাপ নয়, আমি ছোট করেছি মাকে, ভুল বুঝে বাজে কথা বলো কেন আমাকে? মা কখনো ছোট নয়, মায়ের করুণা ভিন্ন অন্য পথে কৃষ্ণলীলা হয় না ব্রজেতে। কারণ যোগমায়া রূপে চুপে চুপে কৃষ্ণ লীলার সহায়িকা আমার মা আছে সর্বক্ষণ। এই জন্য ঠাকুর ভবা পাগলা যিনি গান লিখেছেন একখানা, তিনি বৃন্দাবনে তুমি যোগমায়া কালী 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 মহাকালী, বৃন্দাবনে তুমি যোগমায়া, যেখানে গোবিন্দ কর হে আনন্দ, মা গো যেখানে গোবিন্দ কর হে আনন্দ, তোমারই কৃপা ভিন্ন পাবে না সেই বনমালী, বৃন্দাবনে তুমি যোগমায়া কালী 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 মহাকালী, বৃন্দাবনে তুমি যোগমায়া।
এই জন্যে মাকে ছোট করার তরে আমি যে প্রণাম দেই নাই মায়ের মন্দিরে, ইহা কিন্তু নয়। ধরো আমার কথা ধরো, মা যে আমার কত বড়, যার জন্য রাধারানীও কৃষ্ণ পেতে মায়ের পূজা দেয়। কিন্তু শেষ পরিণতি কি? কাকে পেলে বসে শোনেন জ্ঞানী দলে সম্পূর্ণ প্রাপ্তি হয়, তিনি হচ্ছেন কৃষ্ণ প্রাপ্তি বা হরি প্রাপ্তি যাই বলেন। আপনাদের জানা আছে তাই এক চান্সে কিন্তু রাষ্ট্রপতির কাছে যাওয়ার কারো সাধ্য নাই, একজনকে সহায়ক হতে হয়। অন্তরে দেখেন ভেবে, ওই সহায়ক সহায়ক শক্তি কিন্তু আপনাকে রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেবে। বলি সভা সম্প্রতি শ্রীকৃষ্ণ হলো সেই সকলের ঊর্ধ্বে রাষ্ট্রপতি। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম, এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়ম ইন্দ্রারি ব্যাকুলং লোকং মিলয়ন্তি যুগে যুগে। রাজা বলি তোমার পুরো ভাগে বাজে কথা বলে সময় নষ্ট করার আমার ইচ্ছা নাই। ধরো আমার কথা ধরো, সর্বশ্রেষ্ঠ হচ্ছে কৃষ্ণ নট বড়, যার পূজা দেয় মা কালী কিংবা ভোলানাথ গোসাই। আমি একটা প্রশ্ন তোমায় করি দান, তুমি দিতে পারবে সমাধান? যার নাম ভোলানাথ ঈশান, সোনার কাশি ত্যাগ করে মনপ্রাণ এক করে গিয়ে শ্মশানপুরে বলতো পঞ্চ অধরে করে কার গুণগান? তাহলে শিবের গুরু সেই স্বয়ং হরি, তোমার কাছে প্রকাশ করি। আর কালীর স্বামী যদি শিব হয়, অন্তরে দেখো ভেবে, তাহলে কালী শিবের গুরু তো সেই হরি হবে, স্বয়ং কৃষ্ণ ব্রজের রসময়। এই জন্যে যদি আমার কাছে বলো তাই যে কালী কৃষ্ণের শ্রেষ্ঠকে বা ভালো করে বুঝাইয়ে দেবা, এই জায়গা আমাকে বলতেই হবে কৃষ্ণের শক্তির চাইতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে আর কোন শক্তি শ্রেষ্ঠ নাই। কিন্তু কালী বলেন, কৃষ্ণ বলেন, রাম বলেন, দুর্গা বলেন, যা বলেন রে ভাই, একই শক্তি থেকেই কিন্তু বিভিন্ন রূপ আমরা পাই। এটা দরকার একটু সোনা, যেমন এক দলা সোনা, একটা দলা গোল সোনার বল, ওইটা হাতে নিয়ে যদি আটা দেয়, কেউ জিজ্ঞেস করলে হাতে কি? সোনার বল। কিন্তু ওই সোনা নিয়ে যদি শেখরার কাছে যায়, গিন্নির যদি জন্য যদি বিভিন্ন অলংকার বানায়, নাকের ফুল, কানের দুল, কত কায়দা, গলার হার, হাতের বাজু, করে কত সাজুগুজু, আবার চরণের নুপুর বানিয়ে দিয়েছে তার এক একখানা বাক্স ভরে বসে পড়ো, চা দেবা চুপ চুপ করে দিয়ে যাও। এক একখানা বাক্সের মধ্যে ভরে যখন নিয়ে যাচ্ছে হাতে করে, বন্ধু যদি জিজ্ঞেস করে, এ বন্ধু কি? এই তো আমার বউয়ের জন্য বানাইছি সোনার দুল, নাকের ফুল, গলার হার, পায়ের নুপুর। তখন কিন্তু সোনার দলা কয় না। একই সোনার দ্বারার বিভিন্ন অলংকার যেমন তৈরি হয়, আপনাদের আছে জানা, গলার হার কখনো কেউ পায়ে পড়ে না। একই সোনা, কিন্তু স্থান ভেদে তার ব্যবহার হয় এই বিশ্ব বসুধায়। ঠিক তেমন আমি বলি আপনাদের ধারে, প্রধানমন্ত্রী হতে গেলে পরে তার কিন্তু এমপি হতেই হয়। হয়তো হঠাৎ একজনকে করতে পারে, কিন্তু ছয় মাসের ভিতরে কোনো একটা লোকসভা থেকে তাকে পাশ করাই আনতে হয়। মুখ্যমন্ত্রীও তাই, এমএলএ হতে হয় রে ভাই। হয়তো মুখ্যমন্ত্রী গেল হেরে, তিনি গিয়ে বসলেন মুখ্যমন্ত্রীর চেয়ারে, শপথ নিলেন, তারও ছয় মাসের ভিতরে পাশ করে আসতে হয়। বুঝতে পারছেন ঘটনা কি? এমএলএ তোমাকে হতে হবে, এমএলএ হলে সেখান থেকেই মুখ্যমন্ত্রী হবে, এমপি হলে সেখান থেকেই প্রধানমন্ত্রী হবে, অর্থমন্ত্রী হবে। এই যে মন্ত্রিত্ব যে ভাগ করে দেবে, তাহলে যে যে মন্ত্রীর উপর যে কার্য বর্তায় তেমন কাজ বাদিলে পরে জানেন যত নারী নরে, প্রধানমন্ত্রীকেও কিন্তু বলতে হয় তারে। যেমন বাজেট পেশ করবার সময় কিন্তু অর্থমন্ত্রী বাজেট পেশ করে সর্বদাই। আমার কাছে বলুন দেখি, প্রধানমন্ত্রী সর্বশ্রেষ্ঠ হলেও বাজেট পেশ প্রধানমন্ত্রী করে নাকি? করে। কারা কারা ভারতবর্ষে নাগরিকত্ব পাবে প্রধানমন্ত্রী বলে দেবে না? চিন্তা করুন জ্ঞানীগুণী সারদ্ধার, এর দায়িত্বভার একমাত্র স্বরাষ্ট্র দপ্তর। সেই স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমান যিনি আছেন, একমাত্র নাগরিকত্বের ব্যাপারে দাঁড়িয়ে বলি সভা করে, তিনি অ্যামেন্ডমেন্ট করে অনেক কিছু করেছেন। এটা স্বরাষ্ট্র দপ্তর থেকে, প্রধানমন্ত্রী পারবে না। তিনি সর্বে সর্বা বটে, খুলে বলি তোমার নিকটে। ঠিক তেমন কৃষ্ণ সর্বে সর্বা মিথ্যা কথা নয়, কিন্তু এক একটা মন্ত্রীর মতো ভাগ করে দিয়ে শক্তি দেওয়া আছে এক একজনের মাথায়।
ধরো আমার কথা ধরো, এইটা ভালো করে চিন্তা করো। যোগ মায়া, মায়া, মহামায়া, একই মায়ের তিন অবস্থা এই বসুধায়। যোগ মায়ার দ্বারাই কৃষ্ণ লীলা করে সম্পাদন, আর মহামায়ার দ্বারাই হয়েছে সংসার বন্ধন। মহামায়া প্রভাবেন সংসারে স্থিতি কারণ, এটা শাস্ত্রের বচন। এই জন্যে মূলত হরি বা কৃষ্ণের ঊর্ধ্বে বড় কেহ নাই, এটা জানে তোমার মা কালী এবং তোমার ভোলানাথ গোসাই। ধরো আমার কথা ধরো, তুমি তো কালী পূজা করোই, মা কালীর দ্বারা জিজ্ঞেস করো যাও যে তুমি বড় না কৃষ্ণ বড়, কি জবাব আসে জিজ্ঞেস করো মায়ের পাশে, বুঝতে পাবা। তাই তৃতীয় প্রশ্ন করেছে গান, আমায় ফেলে কৃষ্ণ বলে বৃন্দাবনে যাওয়া কেন? এই প্রশ্নের জবাব দিতে বাসনা আছে আমার চিতে, গেয়ে নেই সবাতে আর একখানা গান, গানের মধ্যে দিয়ে যাব তারে বুঝাইয়া, আপনারা বসিয়ে বসিয়ে শুনবেন যত ভক্ত প্রাণ। হা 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 হা।